আসসালামু আলাইকুম এভরিওয়ান, এতিম ছেলের ভালোবাসা ২৪ নম্বর পার্ট। একটা মেয়ে কণ্ঠে বলল, আপনি কি অনিক বলছেন? আমি বললাম, হুম, আমি অনিক। অপরিচিত মেয়েটা বলল, আপনার সাথে একটু কথা বলতে পারি? আমি বললাম, আমি আপনাকে চিনি না, সো আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছেই নেই। মেয়েটা বলল, আরে এত রেগে যাচ্ছেন কেন? কখন বললাম আমি পরিচয় দিব না? আমি বললাম, তাহলে আগে আপনার পরিচয় দেন, তারপর কথা বলবো। মেয়েটা বলল, আজকে কথা বলেন, কাল পরিচয় দিব। আমি বললাম, তা হবে না, আজকে পরিচয় দেন, না হলে কল কেটে দিলাম। মেয়েটা কিছুক্ষণ চুপ করেই রইল। এরপর বলল, আমার পরিচয় দিলে তো আমার সাথে কথাই বলবেন না। আমি বললাম, আগে পরিচয় দিন, তারপর ভেবে দেখব। মেয়েটা বলল, প্রমিস করেন আমার পরিচয় পাওয়ার পর কথা বলবেন। কোনো কথা না শুনে প্রমিস করার ঠিক মনে করি না, এতে পরে বিপদ হবে। মেয়েটা বলল, তাহলে আমার পরিচয় দিলাম না। আমি বললাম, ওকে, তাহলে আমি কল রাখলাম। বলেই কল কেটে দিলাম। আখি এতক্ষণ আমার দিকে তাকিয়েছিল, আমি খেয়ালই করিনি। ও চোখে মুখে রাগী ভাব, মনে হচ্ছে পারলে আমাকে ধরে মারবে। কিন্তু হঠাৎ করে এমন পরিবর্তন কেন বুঝলাম না। আখি বলল, ওই এতক্ষণ কার সাথে কথা বললি? আমি বললাম, চিনি না। আখি বলল, চিনিস না তাহলে এতক্ষণ কথা বললি কেন? আমি বললাম, আমি যার সাথেই কথা বলি না কেন তাতে আপনার সমস্যা কোথায়? আখি বলল, অনেক সমস্যা আছে। কি সমস্যা শুনি? বলা যাবে না। তাহলে আমিও কথা বলবই। বলেই পাশের রুমে চলে এলাম। জানি যতক্ষণ থাকবো ততক্ষণ এমন ঝগড়া করবে। হুদায় ঝগড়া করার চেয়ে ঘুমানো ভালো। বিছানায় শুয়ে কখন ঘুমিয়ে গেছি নিজেও জানি না। সকালের দরজা ধাক্কানোর শব্দে ঘুম ভেঙে গেল। বিছানা থেকে উঠে গিয়ে দেখি রিয়া দাঁড়িয়ে আছে। আমি বললাম, এত সকালে তুই কখন এলি? রিয়া বলল, ভাইয়া এখন ৯:৩০ বাজে, আসছি ১ ঘন্টা আগে। আমি বললাম, রুমে আর কার কার শব্দ শোনা যায়? রিয়া ভয়ে ভয়ে বলল, আব্বু আম্মু আর সীমা এসেছে। রিয়ার কথা শুনে মাথায় রক্ত উঠে গেল। ইচ্ছে করছে ওরে একটা ঠাসিয়ে চড় মারি। আর আমি গোষ্ঠী শুদ্ধ ডেকে এনেছে, যাদেরকে আমি দু চোখে দেখতে পারি না। এখন তারা আমার সামনে এসে ঘুরছে। ভাবলাম দরজা বন্ধ করে আর বের হব না, কিন্তু আবার আখি ম্যাডাম ডেকে গেল। দূর, ভাল লাগে না। রুম থেকে বের হয়ে আসলাম। ম্যাডাম সোফায় বসে সবার সাথে গল্প করছে। আমাকে আসতে দেখে বলল, অনিক এখানে আসো। আমি ম্যাডামের পাশে গিয়ে দাঁড়ালাম। সোফার দিকে ইঙ্গিত করে বলল, দাঁড়িয়ে কেন, বসো। আমি সোফায় বসলাম। ম্যাডাম আমার পাশে। আমার সামনে মামা, মামি আর সীমা বসে আছে। মামি এসে আমার হাত চেপে ধরে বলল, বাবা তোর সাথে আমি অনেক অন্যায় করেছি, প্লিজ আমাকে মাফ করে দে। আমি বললাম, এ কি করছেন, ছাড়ুন। আমার মতো একটা এতিমের কাছে আপনার মাপ চাইতে হবে না। আর আমি আসার সময় আপনাদের জন্য একটা চিঠি রেখে এসেছিলাম, সেটাতে তো বলাই আছে আপনাদের কারোর ওপর আমার কোনো রাগ নেই। যা আমার কপালে ছিল তাই হয়েছে। মামা বলল, বাবা তাহলে বাসায় ফিরে চল। আমি ওখান থেকে একবারে চলে এসেছি, আর কখনো বাসায় যাব না। রিয়া বলল, ভাইয়া প্লিজ চলো, তোমাকে ছাড়া বাড়ি ফাঁকা ফাঁকা লাগে। আমি বললাম, আমি সেই অতীত আর মনে করতে চাই না, আমাকে আমার মতো থাকতে দে। আমার কথা শুনে ওরা সবাই কষ্ট পেল, তাতে আমার কিছু যায় আসে না। একদিন এর চেয়ে কয়েক গুণ কষ্ট নিয়ে আমি বাড়ি ছেড়ে এসেছিলাম, সেটা আমি কখনো ভুলবো না। আমি ওখান থেকে উঠে চলে এলাম।
যে অতীত শুধু কষ্ট দেয়, সেটা ভেবে কোনো লাভ নেই। রুমে শুয়ে আছি, একটু পর কে যেন রুমে আসলো। তাকিয়ে দেখি সীমা দাঁড়িয়ে। আমি ওকে জিজ্ঞাসা করলাম, কিছু বলবেন? সীমা বলল, জানি আমি যে ভুল করেছি তার মাপ নেই, তবুও ক্ষমা চাচ্ছি, পারলে মাফ করে দিও। আমি বললাম, ছোট লোকের কাছে ক্ষমা চাইলে তো আপনার মান সম্মান শেষ হয়ে যাবে, আর আমি যতদূর জানি আপনি তো ছোট লোকদের সাথে কথাই বলেন না, তাহলে আমাকে কেন ক্ষমা চেয়ে নিজেকে ছোট করছেন? সীমা দৌড়ে এসে আমার পা জড়িয়ে ধরে বলল, আমাকে আর লজ্জা দিও না, আমি সত্যি অনুতপ্ত। আমি এক ঝাপটায় পা সরিয়ে নিয়ে বললাম, এখন আমাকে অপমান করে যে নতুন করে প্ল্যান করেন নাই তার কি গ্যারান্টি আছে? হতে পারে এখন চিল্লানি দিয়ে বলবেন আমি তোমার ইজ্জত নষ্ট করার চেষ্টা করছি। সীমা কান্না ভেজা কণ্ঠে বলল, এমনটা বলতে পারলে? আমি বললাম, যে মেয়ে একটা ছেলেকে শুধু শুধু মার খাওয়ানোর জন্য নিজের কাপড় ছেড়ে নিরাপদ ছেলেকে দই দিতে পারে, তাকে কেউ বিশ্বাস করবে না। আমি সাপকে বিশ্বাস করব, তবুও তোমার কথা বিশ্বাস করব না, আর আমার কাছ থেকে কখনো মাপও পাবে না। সীমা আমার কথা শুনে কান্না করতে করতে চলে গেল। যত সব নাটক করতে এসেছে। একটু পর ম্যাডাম এসে বলল, ওই সীমাকে কি বলেছিস? আমি বললাম, কেন, আমার যা ইচ্ছা বলবো, তাতে আপনার সমস্যা কোথায়? ম্যাডাম বলল, কান্না করতে করতে বাসা থেকে বের হয়ে গেল। আমি বললাম, তাতে কি হয়েছে, ও তো আর মরে নাই। ম্যাডাম বলল, কেউ ভুল বুঝে মাপ চাইলে তাকে মাফ করে দিতে হয়, এতে নিজের সম্মান নষ্ট হয় না। তো এভরিওয়ান, এই যে এত কষ্ট করে ভয়েস দিয়ে ভিডিওগুলো বানাই, আর তোমরা কি করো, তোমাদের আইডিতে আমার ভয়েসগুলো কপি করে নিয়ে যেয়ে নিজের বলে চালাই দাও, আর কোনো মেনশনও দাও না। তো যারা ভিডিওগুলো দেখতেছো তোমাদেরকে বলতেছি, এই যে এমআর দীপু আছেন, এটাই আমার রিয়াল আইডি। আর বাকি যে আইডিগুলাতে এই গল্পটি শুনতেছো ভাই, সবগুলাই ফেক। তো এবার থেকে সেই আইডিগুলো পেলেই তোমরা সেখানে কমেন্ট করে দিবা যে রিয়াল আইডি কার। তো চলুন বেশি কথা না বলে গল্পে ফিরে যাওয়া যাক। আমি বললাম, ও আমার সাথে যে আচরণ করেছে তা কখনো ভুলতে পারবো না, আর ওকে মাফ করা আমার পক্ষে সম্ভব না। ম্যাডাম বলল, আমি বলছি মাফ করে দাও। আমি বললাম, কাভি নাহি। ম্যাডাম বলল, ওরে মাফ না করলে নিজের মামা মামিকে তো মাফ করতে পারো, কারণ ওরা তোমাকে বড় করেছে, আর না হয় একটু ভুল করেছে, এজন্য ভুল বুঝে তোমার কাছে ক্ষমা চাইছে। আমি বললাম, ম্যাডাম আপনি কখনো আমার সিচুয়েশনে পড়েন নাই, তাই আমার অবস্থা বুঝবেন না, আর আমি ওনাদের অনেক আগেই মাফ করে দিছি। ম্যাডাম বলল, মাফ করলে কথা বলছো না কেন? আমি বললাম, আমার যখন ইচ্ছা হবে তখন বলবো, আর আপনার জ্ঞান দেওয়া হলে এখন যেতে পারেন। ম্যাডাম মন খারাপ করে চলে গেল। আমি উঠে রুমে পায়চারি করতে লাগলাম। কি করব, কথা বলবো কি, অনেক ভেবেও কোনো উপায় পেলাম না। রুম থেকে বের হয়ে এসে দেখি মামা মামি এখনো আছে। মামা উঠে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আমি কান্না দেখে নিজেকে আটকে রাখতে পারলাম না। মামার কান্না দেখে ভাবতে লাগলাম, আসলে মামার তো কোনো দোষ নেই, সীমার কথাই ভুল বুঝে সে আমাকে মেরেছে। মামার সাথে তো কথা বলাই যায়। মামার সাথে কিছুক্ষণ কথা বললাম। মামি দূর থেকে এসব দেখছে, হয়তো মামিও চাচ্ছে আমার সাথে কথা বলতে, কিন্তু এত সহজে আমি কথা বলবো না। মামা বলল, বাবা তাহলে আমাদের বাসায় চল। আমি বললাম, মামা আমার অফিসে অনেক কাজ আছে, এখন ম্যাডাম যদি অনুমতি দেয় তাহলে যেতে পারি। মামা আখি ম্যাডামের সাথে কথা বলল। ম্যাডাম বলল, দুদিন থাকা যাবে, এর বেশি না, অফিসে অনেক কাজ পড়ে আছে। কিছুক্ষণ পর ব্যাগ নিয়ে মামার বাসায় চলে আসলাম, সাথে আখিকেও নিয়ে এসেছি। মামার বাসায় এসে দেখি সীমা সোফায় বসে টিভি দেখছে। ওরে দেখেই মেজাজটা বিগড়ে গেল। আসার আগে আপদটার কথা মনেই ছিল না, মনে হলে আসতামই না। মামাকে বললাম, কোন রুমে যাব? মামা বলল, তোর রুম যেইটা সেটা তো অমনই আছে। আমি বললাম, আর ম্যাডাম আমার পাশের রুমটাই থাকবে। মামা বলল, কিন্তু ওই রুমে তো সীমা থাকে। সীমা বলল, খালু আমি রিয়ার সাথে থাকবো, ওই রুমে আখি ম্যাডাম থাকবে, বলে উঠে গেল। রুমে ঢুকতে যাব তখন ম্যাডাম বলল, অনিক একটু আমার রুমে আসো। আমি বললাম, আমি ব্যাগগুলো রেখে আসছি। ব্যাগগুলো রুমে রেখে এসে ম্যাডামের রুমে আসলাম। ম্যাডাম তখন ড্রেস চেঞ্জ করায় ব্যস্ত। হুট করে রুমে কে আসলো দেখার জন্য ম্যাডাম ঘুরে তাকালো। আমি এভাবে নক না দিয়ে ঢুকে পড়বো ভাবতেই পারিনি। নিজেকে ঢাকতে পাশে রাখা তোয়ালেটা শরীরে জড়িয়ে নিল। এরপর আমার সামনে দিয়ে হেঁটে গিয়ে দরজা আটকে দিল। আমি তখন ম্যাডামকে বললাম, ম্যাডাম দরজা আটকালেন কেন? তো এভরিওয়ান, আজকে যারা সুন্দর সুন্দর কমেন্ট করবে তাদের সবার কমেন্টেরই রিপ্লাই দেবো। তো যান যে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপি লিংক করে দেন। ধন্যবাদ।